ও এই জন্য মোরে হিংসা করি ও মোরে এইসব অভিশাপ দেয়।
তোর কপালে দুঃখ আছে।
না শোনা, আমি কিন্তু গাদার ব্যবসা কিন্তু ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, হে যে আমার এত বড় একটা অভিশাপ দিলে।
হ্যাঁ ময়রম, তুমি আমার এই সামান্য বিষয় লিগে তুমি কি আমার ভুলে যাবা? পান তো তোমার আব্বাও খায়, হেলে কি ভাবি কি আর ভুলে গেছে? আর কি কই থুকু, এই পান তো চাচা খায়, হেলে কি চাচি কি আর ভুলে গেছে? এই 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 কিন্তু একটা তুমি একটা ফাও কথা গুলা বুঝছো না? শোনা, আমি কিন্তু গাদার ব্যবসা কিন্তু ছাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু এখন বাবার ব্যবসা করি। আরে ওই বাবা না তো, আব্বার দোকানের ব্যবসা ধরছি। এই রাখি খালি তোরই আছে, আর মানুষের নাই। এই তোর না মাইয়া মোর বিছানে হাজার হাজার ঘরে আজ বেড়াইতে স্বপ্নে দেখছি। তাই ওই কি তোরে ফোন না দিলে দিম না তোরে আর ফোন। এ তোর নান মাইয়ার যদি আর ফোন দিই তাহলে আমার জন্মের ঠিক নাই, যা কই দিলাম। কাল না কানি জানি কোন আনার দুধ কলা খাওয়া কার পুষছি। খারাপ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়া লই, কি হরি নাই তোর ফাইন নেই, তোর কপালে দুর্ভোগ আছে।
আব্বা, আব্বা,
কি হয়েছে?
বর্মা স্ট্যাটাস কি আপনি দেখছেন?
কি দিয়েছে?
হে স্ট্যাটাসে লেখছে কি হইলে তোর পান নেই, তোর কপাল দুর্ভোগ আছে। কারণ আমি হ্যার কি ক্ষতিটা করলাম? কোন
তাহলে হয়েছে কি এই ক?
কি হচ্ছে আমি হ্যার পানে কোন তো? হ্যাঁ, হে যে আমার এত বড় একটা অভিশাপ দিলে, এটা কি ঠিক কাজ করছে?
তা তোর অভিশাপ দেবে না তো হরবে কি? তুই যতক্ষণ 10,000 টাকা আনছিলি, হ্যাঁ টাকা তুই আর দিলি।
তো ওর যে 10,000 টাকা নিয়েছি, এটা কি আমি মারি খাইছি? হ্যাঁ, এটা কি মুই দেবো না? সেইটি কি মোর এরকম অভিশাপ দেওয়া লাগে? ও যে মোর অভিশাপ দিস কি মুই বুঝি না? মুই একটু টিকটাক মিকটাক করি, মুই একটু সেলিব্রিটি হয়ে গেছি, এটা তো আর সহ্য লাগে না। ও তো এই জন্যই আমার অভিশাপ দিছি। ও অভিশাপ দেয় কি আমি বুঝি না? মুই তো মূলত নায়ক হয়ে গেছি, মুই তো মূলত নায়কই। ও এই জন্য মোরে হিংসা করি ও মোরে এইসব অভিশাপ দেয়।
এ হালার পালা, তুই যে এই কথা কও, তোর কি একটু শরম হরে না? তোর পানে মুই হাট বাজার যাইতে পারি না। মুই হাট বাজারে গেলি মানে মোর ধরে ধরে কয় তোর তো পলাই দি রাস্তাঘাটে দেই লাভ হয় টিকটক করে, তোর জ্বালায় তোমার মুখটা মারে মুই দেখাইতে পারি না।
সংগ্রামী ভাই ও আব্বা, সম্প্রতিকালে বড় মেয়েটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, কি হরি নাই তোর পান্নে তোর কপালে দুঃখ আছে। এই স্ট্যাটাস সম্পূর্ণভাবে আমার মিন করে করছে। আমার জানা মতে বড় মেয়ে আমার কোনো উপকার করে নাই, উল্টা হেয়ারও আমার থেকে 10,000 টাকা নিছে, এই টাকাগুলো এখনো দেয় না, ঘুরাঘুরি করে খালি। আমি এই স্ট্যাটাসের সম্পূর্ণভাবে তীব্র নিন্দা জানাই। আমি বড় মেয়ে আমের দ্বারে আর এই আব্বার দ্বারে এই বিচার দিয়ে গেলাম।
ওরে বলদাটা স্ট্যাটাস তোর লই দেয় নাই, স্ট্যাটাস মোরে লইয়া।
এই বেড়া, তুই রাজনীতি কর ভালো কথা, তুই বাড়তেই তোর রাজনীতি করতে কইস কেডা? তুই রাজনীতি করবি মঞ্চে যাইয়া, হেন যে চিল্লাবি, হেন যে তোর চিল্লাবে জায়গা কি? এখন বোঝো কেমন স্ট্যাটাস কেন লই দিছে? তোরা লই দিছে না ওরা লই দিছে?
এই স্ট্যাটাস মোড়ে লয়ে দিছে, এর বিচার যদি না করে এর পাল্টা স্ট্যাটাস আমি দিয়ে দিম।
এ কি জানি দেশে স্ট্যাটাসে।
কি হরি নাই তোর ফান নেই, তোর কপালে দুর্ভোগ আছে।
এ বেড়া, এত দিছে মোরে লইয়া, ও কমে আছে, আর ফোন দিয়ে তাদের বাড়ি কো।
হ্যালো,
এ বর্মা কম নেই নেই,
মুই তো একটু ইয়া দইন গান্দার দিকে আইছি।
এ তাড়াতাড়ি বাড়ি আন, আব্বা তাড়াতাড়ি বলাই দিস, তাড়াতাড়ি বাড়ি আন,
আচ্ছা ঠিক আছে, আইতাছি আইতাছি।
আইতে আসি।
এ কি হয়েছে কি?
হ্যাঁ
এ কি আব্বা, এনে এত গোলমে ঠিঙ্গা
এ বেড়া, তুই স্ট্যাটাস দিছিস কেন লইয়া? ওর লইয়া না ওর লইয়া?
কিসের স্ট্যাটাস দিছি আব্বা? এই মাটির উপর খাড়া, আমি ঘরের মধ্যে কেউ লই আমি কোন স্ট্যাটাস দেইনি।
তা কার স্ট্যাটাস আছে আপনি? হ্যাঁ কোন তো নাম কোন?
হ্যাঁ কন কন শুনি কন।
ক ক ক দি বেড়া ক।
স্ট্যাটাস দিছি আব্বা মোর এক বন্ধুর লইয়া, ওই হ্যাঁ স্ট্যাটাস দেওয়ার আগে আল্লাহ মোর কত কোন খামড়া খামড়ি হইছে।
চরম মিথ্যা কথা কয় আব্বা।
যাস তোমরা মিথ্যা কথা কি আবার?
এই হারার ফলা, তুই এবার রিগি দাও। এই তোর বন্ধু কেডা? তোর বন্ধুর ফোন দে, ফোন দিয়া নাইত ক।
না আব্বা, হ্যাঁ ফোন টোন দাম দেব না।
এই একটা বার্তা বাজে শুরু করছে আব্বা।
এর বিচার আমি এখন করবেন আব্বা।
আচ্ছা দিতাছি।
এই সান বানাই this.
Hello ময়রম।
কুত্তার বাচ্চা, এইখানে কোনো ময়ূরম নাই। তুই যদি আর মোরে ফোন দাও তাইলে তোর জন্মের ঠিক নেই।
হ্যাঁ রামজাদা।
हैं, ये क्या हो गया?